আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকার রেট পরিবর্তন হয়। মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় একশো সতেরো টাকা সাতানব্বই পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে একশো তিরিশ টাকা নয় পয়সা। এরপর আছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য ছিয়াশি টাকা বাইশ পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে একশো বাউন্ন টাকা উনসত্তর পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে একাত্তর টাকা বিয়াল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে আটাত্তর টাকা আটষট্টি পয়সা। এরপর আছে আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে উনসত্তর টাকা উনচল্লিশ পয়সা। তারপরে আছে বন্ধুরা দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা বারো পয়সা। তারপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনের মূল্য তিনশো তেরো টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে ব্রুনেই। বন্ধুরা, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে উননব্বই টাকা চৌষট্টি পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য আজকে রয়েছে একশো ছত্রিশ টাকা বাইশ পয়সা। এরপর হচ্ছে চায়না। চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে ষোলো টাকা সাতচল্লিশ পয়সা। তারপর আছে হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা চোদ্দ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে এক টাকা একচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা জাপান। জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে আশি পয়সা। এরপর আছে জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একশো ছেষট্টি টাকা উনচল্লিশ পয়সা। এরপর আছে কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বন্ধুরা আজকে তিনশো চুরাশি টাকা উনচল্লিশ পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন পয়েন্ট শূন্য নয় পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিনশো ছয় টাকা তেত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে ছাব্বিশ টাকা বাষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় সাত টাকা তেষট্টি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জোল্টের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা একান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে ছাব্বিশ টাকা চোদ্দ পয়সা। এরপর আছে রাশিয়া বন্ধুরা, আজকে রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে এক টাকা বত্রিশ পয়সা। এরপর আছে সিঙ্গাপুর বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় উননব্বই টাকা চৌষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন তিন টাকা চল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা দক্ষিণ আফ্রিকা বন্ধুরা, আজকে দক্ষিণ আফ্রিকা এক রান্ডের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা ছয় টাকা ষাট পয়সা। বন্ধুরা এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।